আজকে হচ্ছে 30শে মাঘ মনে হয় আজকে, জানি না। তো চলো বিয়ে বাড়ি যাওয়ার জন্য রেডি হয়ে গেছি। তা আমি পরে নিয়েছি এই শাড়িটা, ঘর থেকে কিছু শেয়ার করে নিই। আমার বিরাট দুর্ঘটনা সকালবেলা ঘটে গেছে, কি ঘটেছে তোমাদের সাথে পরে শেয়ার করছি সেটা আর কি। তো চলো, দাদাভাই পেছনে মনে আসছে, কোথায় গেল, এই যে হলুদ হলুদ। চলো আমরা রওনা দিচ্ছি। রাস্তায় বেরিয়ে পড়েছি, একটা রিক্সা নেব, নিয়ে তারপরে চলে যাব, ঠিক আছে? তো চলো যাওয়া যাক।
আমার বাড়ি থেকে বিয়ে বাড়িটা যেখানে ভাড়া নিয়েছিল সেখান থেকে বেশি দূর ডিস্টেন্স না, জাস্ট খালি একটা বাজার খালি পড়বে মাঝখানে, তারপরেই বিয়ে বাড়ি। রাস্তার ওপরেই, অসুবিধা হয়নি। একটা রিক্সা নিয়ে আমরা বিয়ে বাড়ির জায়গায় দেখো পৌঁছে গেলাম। আর সকালবেলা বাজারে তো ভিড় হবেই।
এইটা না ওইটা, ওইটা গেট তো মনে হচ্ছে, ওইটা গেট তো মনে হচ্ছে।
এই জায়গায় দুটো পরপর বিয়ে বাড়ি রয়েছে। তা ওর ভেতরের পজিশনটা খুব ভালো, ভেতরে যেটা বিয়ে বাড়িটা আছে ওরা মনে হয় সেটা পায়নি বলেই সামনেরটা নিয়েছে। এটা পুরো লন খোলা, ওপেন একদম।
দাঁড়া তোমাকে ছবিটা নিয়ে আগে।
দিনের বেলা তো আর সেদিনকে এতটাই গরম ছিল না, মানে রোদের তাপ সাংঘাতিক ছিল। মাঘ মাস যে এরকম গরম থাকে কেউ ভাবতেও পারেনি, আর ওরাও বুঝতে পারেনি যে এতটাই গরম থাকবে। তো জায়গাটা তখনও সুন্দর করে সাজানো চলছে, কমপ্লিট হয়নি।
আমরা আসার আগেই গায়ে হলুদ চলে এসছে। তো চলো তোমাদের হলুদের জায়গাটা দেখাই, শেয়ার করি। মানে এসছে অনেকক্ষণ আগে, আমরা দেরি হয়ে গেছিলো। আসলে আমার একটা অ্যাক্সিডেন্ট ঘটে গেছে সকালবেলাই, হচ্ছে গরম চা পুরো একদম থায়ের মধ্যে পড়ে গেছে, মানে বীভৎস অ্যাক্সিডেন্ট। আমি আসার কথাই ছিল না, মানে থাইটা পুরো দাগড়া দাগড়া হয়ে গেছে, লাল হয়ে যায়নি ওই জায়গাটা, হয়তো শাড়ি পরেছি তো আমার খুব কষ্ট হচ্ছে এখন। তো চলো পরে আসছি, তোমাদের সাথে দেখাচ্ছি, আমি শেয়ার করছি গায়ে হলুদের জিনিসগুলো। টিফিন টিফিন খেয়ে আমরা এখানে বসে আছি। ওই দিকটা হচ্ছে এরকম ফটোশ্যুট চলছে। আর রোদে পুরো দগদে যাচ্ছি, এতটাই রোদ আর বীভৎস পরিমাণে গরম, মানে পারা যাচ্ছে না। আর এটা পুরো খোলা জায়গা তো আর গরমটা বেশি লাগছে, মানে ঘর হলে হয়তো এতটা গরম লাগতো না। দেখো আমার কর্তামশাই ফ্যান ঠিক করছে, কষ্ট লাগছে বলছি। তার মধ্যে পোড়া জায়গাটা না আরো জ্বালা পোড়া করছে বেশি, এত পুড়েছে জায়গাটা। চলো দেখি পরে আসছে, বৃদ্ধিতে বসবে ওরা।
1:30 বেজে যাচ্ছে, তখনও মেয়ে দেখো বৃদ্ধিতে বসেনি। ঠাকুরমশাই এত ঢিলেমি করছে, এদিকে মেয়ের মা তো খুব রেগে যাচ্ছে, সবাই বিরক্ত হচ্ছে এত দেরি কেন করছে। ফাইনালি বৃদ্ধিতে বসে গেছে মেয়ে, কিন্তু এই সামনেটা এতটাই ভিড় তো আমি তো কিভাবে ক্যামেরা করব বুঝতেই পারছি না, তোমাদের সাথে কিভাবে শেয়ার করব।
এই পাশ দিয়ে যাই।
তা পেছন দিয়ে যাচ্ছি, দেখি তোমাদের সাথে শেয়ার করতে পারি কি না। তো চলো দেখো ফাইনালি কিন্তু মেয়ে বসে গেছে বৃদ্ধিতে, আর মেয়ের বাবা ওটা মেয়েকে সম্প্রদান করছে। মেয়ের বাবাই তো অ্যাকচুয়ালি সম্প্রদান করে, জানি না বাবা যদি না পারে অন্যান্য আত্মীয় স্বজনরাও তো করতে পারে।
পুনর্গন্ধেন হেন মোছো এটাতে।
আমি ধরবো?
এই ধূপ জ্বালা।
দেখো এই জায়গাটা বিয়ের মণ্ডপ, এখানটা সাজানো হয়েছে রাত্রিবেলা, এখানটাই বিয়ে বসবে। তো সুন্দর করে সাজানো চলছে। আসলে জায়গাটা কিন্তু অনেকটাই বড়। আর সামনে দেখছো না চেয়ার পাতা লাল রঙের, ওইটা হচ্ছে বর এসে বসবে। আর জায়গাটা অনেকটাই বড়, সামনে লনটা রয়েছে, ঝর্ণা রয়েছে, রাত্রিবেলা হয়তো ঝর্ণাটা চালাবে। কিন্তু খুব সুন্দর জায়গাটা। কিন্তু রোদের তাপে না সত্যি কথা আমারও শরীরটা ভাল লাগছিল না, আমার তো যেতেই ইচ্ছে করছিল না, খালি আমার বরের জন্যই আমার ওখানে যাওয়া।
ওখানে বৃদ্ধির কাজে মেয়ে বসে গেছে, আর আমরা একটু এখানে এত রোদের তাপ, গরম না পারছি না থাকতে, একটা একটু ছাওয়ার মধ্যে বসেছি। আর ওদিকে খাওয়ার জায়গা, মানে দুপুরবেলা এখনো সাজানো গোজানো চলছে, সাজানো গোজানো এখনো কমপ্লিট হয়নি। আর এদিকে এবার আমি বসে রয়েছি একটুখানি, ভীষণ গরম, রোদের তাপ, মানে এই সময় যে এরকম গরম ভাবা যায় না। আমরা খেতে বসে গেছি, কেন একসাথে সবাই খেতে বসলে অসুবিধা হবে, জায়গা কম আছে, ওই জন্য বসে গেছি। চলো এখানে দেখো প্লেট দেওয়া হয়ে গেছে। আর এই জায়গাটা না খুব ঠান্ডা হাওয়া দিচ্ছে, তো ভালো লাগছে। রাত্রিবেলা এরকম হাওয়া দিলে খুব ভালো হয় বলো, রাত্রিবেলা যদি এখন হাওয়া দেয় খুব ভালো লাগবে।
না না, 4টের থেকেই আরম্ভ হয়ে যাবে তখন। 3টে 3:30 পর্যন্ত।
এই দেখো খাবার টেবিলে এটা। বিকেলবেলায় হয়তো গেট আপটা পুরো পাল্টে যাবে, কেন এখন অনেক কিছু পাতা পাতা হচ্ছে, কাজ চলছে এখনো। খোলামেলা তো, ওপরটা খোলা। রাত্রিবেলা এখন রোদের তাপ, প্রচন্ড রোদের তাপ, রাত্রিবেলাটা হয়তো ভালো লাগতে পারে।
খাওয়া দাওয়া সেরে এসে দেখি মেয়ের গায়ে হলুদ হচ্ছে, আর ওদের যা আত্মীয় স্বজনরা রয়েছে সবাই মিলে ওকে হলুদ ছোঁয়াচ্ছে, নিয়ম পালন করছে। আর এদিকে ফটোশ্যুটও চলছে, ক্যামেরাম্যান তো রেডি ফটোশ্যুট করার জন্য, যে যেভাবে পোজ দিতে বলছে সে সেভাবেই পোজ দিচ্ছে। ভালো লাগে বেশ এই জিনিসটাই তো, এই দিনটাই তো সারা জীবনের জন্য স্মৃতি হয়ে থাকবে বলো, ওই জন্য তুলে রাখাই ভালো ফ্রেমবন্দি করে। যা যা নিয়ম আছে সব ও করছে, কেন তারপরেই চলে যাবে ও চান করতে। আর ওদিকে কিন্তু পার্লারের মেয়ে এসে অলরেডি তো অনেকটাই দেরি হয়ে গেছে, ওদিকে অলরেডি পার্লারের মেয়ে এসে বসে আছে, কেন গোধূলি লগ্নে বিয়ে, লগনসা রয়েছে অনেকক্ষণ অবধি, কিন্তু তার মধ্যে তো বিয়েতে বসতে হবে।
সন্ধ্যেবেলা আমরা সাজুগুজু করে আমি আমার কর্তামশাই চলেছি বিয়ে বাড়ি। তখন দুপুরবেলা খেয়ে দিয়ে চলে এসেছিলাম, এখন আবার যাচ্ছি। এখন তো সন্ধ্যেবেলা 7টা বাজে, তো আবার যাচ্ছি। কাছে থেকে কাছে, ওই জন্য চলে আসতে পেরেছি। চলো যাই।
আমি ভাবছিলাম হয়তো আমাদেরই দেরি হয়ে গেছে, কিন্তু তখনও পর্যন্ত মেয়ে সেজে আসেনি। আসলে অত বেলায় গেছে তো অলরেডি তো অনেকটাই দেরি হবে সাজতে গেলে, তো একটু ব্রাইডাল মেকআপ একটু দেরিই হয় সাজতে। আর দেখো রাত্রিবেলার লুকটা কত ভালো লাগছে, খুব সুন্দর লাগছে রাত্রিবেলা, সারা লাইটিং ফাইটিং দিয়ে এত সুন্দর সেজে উঠেছে কি বলবো।
এই জায়গাটা দেখো, এদের সিটিং করেছে, মানে বুফে করেনি, বসিয়ে খাওয়া দাওয়া। আর না বুফে করেছে, বুফে করেনি যে তা না, বুফে করে আবার বসে খাওয়ার জায়গাটাও করেছে। আর খাওয়া করেছে মাটির থালা গ্লাস বাসনে করেছে, খুব সুন্দর করেছে এটা। এদিকে বর চলে এসছে, বর চলে এসছে, কিন্তু সামনে ক্যামেরাম্যানের জন্য তো আমি দেখতেই পাচ্ছি না বরকে, যে বরকে একটু তোমাদের সামনে তুলে ধরবো দেখতেই পাচ্ছি না। তা বাধ্য হয়ে দাদা কাকুদের বললাম, দাদা একটু সরে দাঁড়ান আমি তুলবো। তো চলো দেখো বরণ করা হয়ে গেছে বরকে, বরকে ঘরে নিয়ে আসছে তার শাশুড়ি মা, ঘরে বলতে মণ্ডপে নিয়ে আসছে শাশুড়ি মা। যেদিকে বসার জায়গা করেছে বর আপাতত সেখানেই বসবে, কিন্তু সেখানে বেশিক্ষণ বসতে পারবে না, কেন তাড়াতাড়ি করেই বিয়ের পিঁড়িতে তাকে বসতে হবে। এদিকে মেয়ে চলে এসছে, মেয়ে এসে বসে গেছে, কিন্তু ক্যামেরাম্যান তো অনেকক্ষণ ধরে ঘুরছিল, কনে না আসলে তো কনের ফটোশ্যুটও করতে পারছে না। আর এদিকে বরযাত্রী কিন্তু বরের সাথে কিছু লোক চলে এসছে, পরে হয়তো আবার কিছু লোক আসছে, তারাও ওয়েট করছিল বউয়ের জন্য। বর কিন্তু এসেই বিয়ের পিঁড়িতে বসে গেছে, কেন সময়টা খুবই কম, মানে সময় আর ছিল না, তার মধ্যে তো বসতে হবে, বসে পড়লে টাইমের মধ্যে অসুবিধা হয় না। তা দেখো মানে যেগুলো প্রথমে যেগুলো কাজ থাকে বর আসলে সেগুলো মেয়ে তো পরে আসবে, সেই কাজগুলোই করা হচ্ছে। আর ক্যামেরাম্যানদের জ্বালা, সত্যি কথা বলতে ফটো তুলতেও অসুবিধা হচ্ছে, বিভিন্ন চারদিক দিয়ে দিয়ে ওরা ঘিরে রয়েছে। চলো আমি যেভাবে তুলেছি দেখে নিও।
বরযাত্রী এসে গেছে সব, লোকে লোকারণ্য ভিড়। চলো সামনেটা যাই, ভাল লাগছে বেশ, সন্ধ্যেবেলাটা খুব সুন্দর লাগছে বেশ, পরিবেশটা খুব ভাল লাগছে সন্ধ্যেবেলার পরিবেশটা। ওদিকে বিয়েতেও বসে গেছে, আগে তো ছেলেকে বসতে হয়। এদিকে মেয়েও রেডি হচ্ছে মণ্ডপে যাওয়ার জন্য।
কনে তো মণ্ডপে চলে এসছে, কিন্তু মণ্ডপে এসেও তার শান্তি নেই, ক্যামেরাম্যানরা যেভাবে বলতে থাকে সেভাবেই করতে হচ্ছে।
কারণ তারা তো ছবিটা তুলবে। আর এদিকে বিভিন্নজন মানে যা হয় আর কি, মানে বরযাত্রীরা চলে এসছে, তারা তো বউয়ের সঙ্গে সঙ্গেই ঘুরছে, ক্যামেরাম্যানদের অসুবিধাই হচ্ছে এত ভিড়ভাট্টার মধ্যে ছবি তুলতে। তা সত্ত্বেও তারা সেভাবেই ছবি তুলেছে। এবার বউ যাবে বরের সামনে। এবার তো মানে সাত পাক ঘোরার টাইম, সাত পাক ঘুরে নিই, তারপরে তো মালাবদল হয়। তা বর তো দাঁড়িয়ে আছে, তো অত দূর থেকে তো আর পিঁড়েতে করে নিয়ে আসা যায় না, সামনে থেকে বসিয়েই পিঁড়ে থেকে তুলবে। কেন যারা বয় তাদেরও তো খুব কষ্ট হয়। তা এখান থেকেই মেয়ে পিঁড়েতে বসে যাবে। মনে হয় এই নিয়মটা আমাদের বাঙালি হয়তো সবারই নিয়মটা আছে বলো, পিঁড়েতে করে সাত পাক ঘোরা।
কেমন লাগছে? কেমন লাগছে?
বিয়ে চলতে চলতে আমি আর ও কিন্তু আমার কর্তামশাই খাওয়া দাওয়া সেরে নিলাম। কেন আমার শরীর না সত্যি কথা বলতে ভালো লাগছিল না, রীতিমতন তখন গায়ে জ্বর চলে এসেছিলো, আমি যেন পারছিলাম না বলে তাড়াতাড়ি করে খেয়ে দিয়ে নিয়ে হয়তো বিয়েটা শেষ হতেই আমরা বাড়ি চলে এসেছি। খেয়ে এসে দেখি ওরা বিয়ের পিঁড়িতে বসে পড়েছে। কেন বিয়ে তো সারতে অনেকটাই সময় লাগে, আর সবকটা নিয়ম মেনে বিয়ে করতে গেলে সত্যি কথা লাগে অনেকটাই সময়। আমাদের হিন্দুদের মতে বলছি আমি, অন্যান্য মতে জানি না সেরকম, হিন্দুদের মতে কথা বলছি। আমাদের অনেক কিছু নিয়ম আছে বাঙালিদের, সবারই নিয়ম আছে, যার যার নিয়ম তার তার আলাদা আলাদা নিয়ম। তো অনেকটাই সময় লেগেছে বিয়ে হতে হতে, কিন্তু আমি সত্যি কথা বলতে আর অতক্ষণ স্টে করতে পারছিলাম না। তাও বিয়েটা সম্পূর্ণ করে ওকে সিঁদুর পরা অবস্থা দেখেই তবে আমি বাড়ি এসেছি। কেন বারবার বলছিল মামি থাকো মামি থাকো, তো সেই মতো আমি একটুখানি ছিলাম, আমি একটা ঘরে বসেছিলাম ওখানে। ওদের বিয়েটা যতক্ষণ না হচ্ছিল ততক্ষণ আমি একটা রুমেই বসেছিলাম, কেন ভালো লাগছিল না শরীরটা আমার। তা অনেকটাই সময় লেগেছে আর ভর্তি লোকজন ছিল, কেন আমার না শরীরটা তখনও মানে এত জ্বর, গায়ে জ্বর ফেটে পড়ছে আমার। হয়তো পোড়াটার যন্ত্রণা দিয়েই হয়তো জ্বর চলে এসছে। তো যাই হোক, বিয়েটাতে যেভাবে আনন্দ করবো ভেবেছিলাম, কিন্তু সেভাবে কিছুই করতে পারিনি। জাস্ট খালি বিয়েটা অ্যাটেন্ড করতে হয় করেছি, এইটুকুই জাস্ট খালি, আর কিছুই না। বিয়ে থা হয়ে গেছে দেখো, আর ওকে সিঁদুর পরে এত সুন্দর লাগছিল তোমাদেরকে বলবো। আর আমি সিঁদুর পরে দেখেই তারপরে ওখান থেকে আমরা রওনা দিয়ে দিয়েছিলাম, আর বেশিক্ষণ দাঁড়াইনি। তা এখানেই রাখছি আমার ভিডিওটা, ঠিক আছে? তোমরা।